আলাইকুম সম্মানিত ক্রেতা সাধারণ, এটা হচ্ছে আমার বান্ন শতাংশের একটা প্লট। এখান থেকে কেউ চাইলে ছাব্বিশ শতাংশ, পনেরো শতাংশ এরকম নিতে পারবেন, বা বিশ শতাংশ, সর্বনিম্ন পনেরো শতাংশ নিতে পারবেন আর কি। এটার সীমানাটা হচ্ছে আপনার এই যে উঁচা লাইনটা, পাড়টা দেখা যায়, এই যে পাড়টা, এই পাড় বরাবর একদম মেন রাস্তা পর্যন্ত। এখান দিয়ে এই যে এই লাইন আপনার বান্ন শতাংশ যত দূর যায়, ওই পাশ দিয়ে আরেকটা লাইন আছে। জায়গা খুব সুন্দর, স্কোয়ার জমি। এখানে আপনারা আপনাদের যার যেটা মন চায়, স্কুল, কলেজ, আপনার বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, মেডিকেল অথবা কোনো কারখানা অথবা বাগান বাড়ি, যে যা চান করতে পারবেন। এই যে হচ্ছে লাইল আপনার জমি, এটাও সাথে এই যে এটা লাইল হচ্ছে, ওই যে লাইল দেখা যায় ওই গাছ পর্যন্ত। এভাবে এভাবে আপনার সামনে দিয়া ওই যে বড় গাছটা দেখতে পাচ্ছেন, ওটার সামনে হলো রাস্তা। এই জমি থেকে হযরতপুর বাজারে যাইতে আপনার দুই মিনিট লাগে। হযরতপুর বাজার আমানুল্লাহ আমান সাহেবের বাসা দুই মিনিট সময় লাগে। আর এখান থেকে আপনার মোহাম্মদপুর হচ্ছে বারো কিলোমিটার, আর আপনার কি বলে হেমায়েতপুর হচ্ছে সাত কিলোমিটার। এখান থেকে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। জমিটা স্কোয়ার, জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, টাকার প্রয়োজন দ্রুত। আপনারা যারা এরকম ফ্যাক্টরির জন্য বা কোনো কিছু করার জন্য মেইন রাস্তার সাথে জমি চাচ্ছেন, তারা এই জমিটা দেখতে পারেন। জমিটা খুব সুন্দর। ওই যে অটো যাচ্ছে, এটা হচ্ছে মেইন রোড। আমি রোডটা দেখাই দিতেছি। আপনাদের যদি কারো লাগে আপনারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে পিচঢালা রোডটা। এই পিচঢালা রোডে এটা হচ্ছে উত্তর। এই উত্তর সাইডে হযরতপুর বাজারে যাইতে আপনার দুই মিনিট লাগে। আমানুল্লাহ আমান সাহেবের বাসায় যেতেও দুই মিনিট লাগে। ওই যে দেখা যাচ্ছে সাদা যে, ওইটা হচ্ছে টেকনিক্যাল, এটা হচ্ছে মাদ্রাসা। আপনার এই রাস্তায় হচ্ছে হেমায়েতপুর যায়। এই রাস্তায় হেমায়েতপুর এখান থেকে সাত কিলোমিটার। এখান থেকে মোহাম্মদপুর যাওয়া যায়, মোহাম্মদপুর হচ্ছে বারো কিলোমিটার। যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত। আপনাদের যাদের জমি লাগবে তারা যোগাযোগ করেন। এই রাস্তার সাথেই জমি, ওই যে জমি।